পেশাবখানা, পায়খানা, গোসলখানা।
এটা মানে কয়টা করে নিতেছে দেখেন।
সত্যি সত্যি যে সেটা পোকা আছে, পোকা সেটা সেটা আগে দরজা ফিটিং করলাম আজকে ফাইনালি। ওই দেখতে পাচ্ছেন, ভিতরে চেয়ার একবার হইছে।
ইতিমধ্যে আমরা চারি মোড়া ঢালাই করা শেষ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিউ ঝাঁকানাকা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আমি সানি। তো গাইস, আমি কিন্তু ফাইনালি এনে মশলা টশলা মাইরা তার মানে জোগালি দিতেছি। তো এই বাড়িতে মানে একটা বাথরুম বানাবো পাকা করে পুরো ছাদ ঢাইলে, তাই আমরা দুই তিনজন মানুষে মানে এই কামটা স্টার্ট করে লাইছি। তা এমনও বেকার জায়গায় মানে কাম করতেছি, মানে ফার্স্টে থেকে তো গাতে থেকে কাম করতেছি, গাতার মধ্যে তার মানে একটা মানুষ এমনি বেশি লাগে। তো গাতার মধ্যে মানে মোটামুটি তিনজন মানুষ, আর আমি উপরে একলাই জোগালি দিতেছি। খাড়াই মশলা মাইরা আগে দিতেছি, আবার লগে লগ মানে ইট নিয়ে গেতাছি, মানে ওগর বয়ে থাকবার দিন লগে লগ বস্তু কিনে অনেক নিয়ে হেরে তার মানে জমা করে থে দিই, যেন মিস্ত্রি যেন আর করে কোহার না যে এটা আনো ওটা আনো ওটা আনো। কিন্তু মিস্ত্রি কোয়ার আগে আমি কিন্তু বস্তু কিনে জোগালি দিয়ে থে দিই, পারলে বস্তু উনি অ্যাডভান্স জমা করে থে হেরে তারপরে আমি 2 মিনিটটা পারলে চেয়ার মধ্যে বয়ে থাকুম। তো যাই হোক, দেখতে পারতেছেন এই যে আমি ইট নিয়ে মানে এই যে গাতার ট্যাঙ্কিটার মধ্যে আইছি। তো দেখতে পারতেছেন এটা হলো বাথরুম লেট্রিনের ট্যাঙ্কি। তো ট্যাঙ্কিটা বহল 8 ফুট, তারপরে দিগলা যেমন নাকি আপনার 12 ফুট আছে। তো এই দিগলা 12 ফুট আর 8 ফুটের মধ্যে যেমন নাকি আমরা কামসাম করে কিছু চাপবো, তো চাপার পরে উপরে যেরকম টিকে তো ওরকমই থাকে। তো যাই হোক গাইস, মানে এই ট্যাঙ্কিটার কাম, বাথরুমের কামটা তার মানে ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখাবো আপনাদের, আপনারা ধৈর্য সহকারে খালি দেখতে থাকেন। আমি কিন্তু মধ্যে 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 কাম করছি আর একটু একটু ক্লিপ নিছি, ক্লিপ নিয়ে হেরে আপনাদের মানে পুরা ভিডিওটা দেখামু কীরকম করে মানে কামটা করা হয়েছে। আপনারা একদম ফুল ভিডিও দেখা হারবেন, এই বাথরুমে একদম ও লাস্ট পর্যন্ত দেখা হারবেন। তো আপনারা ধৈর্য সহকারে খালি দেখেন। তো দেখেন এই যে আমি জোগালি ঠোগালি দিয়ে হেরে কিন্তু একদম পুরা বয়ে রয়েছি, আর এমরা ওরা দুজন কাম করতেছে। আর এমনি গাতার জন্য মানে মোটামুটি একজন মানুষ এমনি বেশি লাগে, তো ওই মানুষটা যেমন নাকি গাতার মধ্যে রয়েছে, আর আমি উপর দিকে পুরা জোগালি দিয়ে আমি বয়ে রয়েছি। তো যাই হোক, আবার এখানে আবার দৌড় মারানো হবো কিন্তু। তো যাই হোক গাইস, এই যে লগে লগ মানে আমার ওটা লাগা হয়ে গেল গা। এই যে দেখেন মশলা আমি ইতিমধ্যে দেওয়া শেষ টাকার মধ্যে। তো যাই হোক গাইস, মানে এরপরে আর একটা কি ক্লিপ নিছি, কোন কামটা করছি, তো আপনারা দেখেন। তো গাইস, আমি যে জোগালি দিয়ে বয়ে যে থাকবো না, তো দেখতে পারতেছেন আমি ইটা মানে কয়টা করে নিতেছি দেখতেন, আর একদম পুরো 9টা করে এটা নিয়ে মানে জমা করে থেকে হেরে তারপরে হে বয়ে থাকি। তো যাই হোক, এই বোদাঘাটের দিয়ে আমি একটু ভিডিও মানে করবার দিছিলাম, এই বোদাঘাটে ভালো করে ভিডিও করাই হারে না, আবার করা ভিডিও হয়েছে। তো ফাইনালি গাইস, আমি যে কইলাম যে এরপরে ক্লিপটা আপনাদের দেখামু। তো এই যে দেখতে পারেন, এই যে গাঁথনিটা যে করছিলাম, গাঁথনিটা ফুল করার পরে এই যে উপরে যেমন নাকি ট্যাঙ্কিটা ছাদ ঢালাই হবো, তো ওই ছাদের জন্য যেমন নাকি আমরা শাটারিং করতেছি। আমি কিন্তু গাতার মধ্যে অলরেডি নামে রয়েছি, গাতার মধ্যে নামে আমি কিন্তু বাঁশ ধরে রয়েছি, আর উপর থেকে পুরো ওরা শাটারিং করতেছে। তো দেখতে পারতেছেন আমি পুরো ট্যাঙ্কির ভিতরে।
তো গাইস, আমি তলে থেকে ভিডিও করতেছি, দেখ ওই লেবারটা কিন্তু একদম ঢেলা ঢেলা করে চাই আসিল। তো যাই হোক, উপরে কিন্তু শাটারিং ক্লিয়ার হয়ে গেছে গা। আর এই শাটারিং এর এক কোনাতে কিন্তু, এই টিঙ্গিটার এক কোনাতে কিন্তু একটা পোকা রাখা হয়েছে ভবিষ্যতের জন্য, মানে কি জানি সাফা করবা লাগা হয় ওই জন্য। তো গাইস, আজকে আবারও কিন্তু কোনো ডালাই ঠালাই দেওয়া হেরা তারপরে শাটারিং খোয়াই দেওয়া শেষ। শাটারিং খোয়াই দেওয়ার পরেও কিন্তু আমি এই ট্যাঙ্কির ভিতরেই আছি। আর এই ট্যাঙ্কিটার ভিতরে নামাটা করতে মানে খালি আমাকেই লাগে, ওই জন্য মানে এই যে আমি তো নামে হেরা শাটারিং ম্যাটারিং সব খোয়াই দিছি। তো দেখতে পারতেছেন এই ট্যাঙ্কিটা কিন্তু ডালাই দেওয়া শেষ। তো ইয়ার পরের ক্লিপটা আবারও আপনারা দেখেন, আমি দেখার জন্য মানে আমি চেষ্টা করতেছি। তো যাই হোক, তলে ট্যাঙ্কের স্ল্যাব ঢালাই দেওয়ার পরে এই যে 2 নম্বর স্ল্যাব মানে ইতিমধ্যে শাটারিং শাটারিং সব ক্লিয়ার হয়ে গেছে গা। আর এই দেখতে পারতেছেন বান্দর একটা মানে ছাদের উপরে চড়তাছে, বান্দরটাকে আমি তুলে দিলাম। তো যাই হোক, দেখতে পারলেন পরের ক্লিপটা হইলো 2 নম্বর স্ল্যাব। তো এই স্ল্যাব ঢালাই দিতে হলে আপনাদের দেখামু কি সিস্টেমে ঢালাই দিলাম আমরা, এই তলে থেকে উপরে কি সিস্টেমে ঢালাই তুললাম। তো এই স্ল্যাবটা ঢালাই দেওয়ার আগে কিন্তু আমরা দুই মোড়া থেকে গাঁথনি করে তুলছিলাম। এই যে দেখতে পারতেছেন দুই মোড়া, এই মোড়া গাঁথনি করছি, ও মোড়া ওই যে অল্প গাঁথনি করে তুলছিলাম। তো তোলার পরে এখন ঢালাই যদি মতো ঢালাই দেওয়ার টাইমে আপনাদের দেখামু কি সিস্টেমে ঢালাই দিছি আমরা। যে সিস্টেমে আমরা ঢালাই দিছি ওই সিস্টেমে কিন্তু কোনো মানুষকে ঢালাই করতে দেখি নাই। তো আপনারা দেখার চেষ্টা করেন আমরা কি সিস্টেমে ঢালাই করছি। তো গাইস, অলরেডি কিন্তু আমরা ঢালাই শুরু করে ফেলাইছি। ইতিমধ্যে আমরা চারি মোড়া ঢালাই করা শেষ, মাঝে খালি অল্প জায়গা আছে। তো কি সিস্টেমে ঢালাই করি তো দেখতে পারতেছেন এই যে দুজন লেবার কিন্তু তলে রয়েছে। আর এই যে আমরা যে ধর্মজাল ভাই মাছ মারি যে ওই সিস্টেমে কিন্তু এই যে দেখেন ধর্মজালের মতো কিন্তু দড়ি টান দেওয়া বাঁশটা জাগাইলো। আর বাঁশের মাথায় কিন্তু আমরা লোহার হ্যাংটা বাজায় বালতিটা বাজায় তারপরে ঢালাই করছি। এতে কিন্তু আপনারা গম পাইছেন কি সিস্টেম আমরা ঢালাই করছি, এরকম আপনারা কিন্তু কোনো আইনে দেখেন নাই। তো যাই হোক, এরপরে ক্লিপটা দেখুন। যাই হোক, ঢালাই করার পরে গাঁথনি সাতনি সব ক্লিয়ার করার পরে আমরা এখন ছাদের তলে তো আমরা প্লাস্টার করে দিতেছি। তো মিস্ত্রি দেখতে পারতেছেন মানে রাগের সাথে খালি ঢেলে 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 এই মশলাগুলো আটকাইতেছে, মানে কিছুমান টাইমে মশলা পড়ে জায়গা, ওই জন্য মানে রাগের সাথে পারলে ভেঙে ফেলা পারছে। তো গাইস, আজকে কিন্তু ফাইনালি আবারও ট্যাঙ্কির ভিতরে ঢুকমু। তো এই যে এলো লাইট নিয়ে গেতেছে ট্যাঙ্কির ভিতরে, এখন তার মানে বহুত আন্ধার, ওই জন্য মানে লাইট নিয়ে গেতেছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমি ট্যাঙ্কির ভিতরে নামবো আজকে।
দেখেন গাইস, দেখতে পারতেছেন এটা হলো পেশাবখানা। আর এই যে অলরেডি লেট্রিন বানাই ফেলাইছে, এটা হলো পায়খানা, পেশাবখানা, পায়খানা, গোসলখানা। তো দেখতে পারতেছেন গোসলখানা। তো অলরেডি সব রুম বানানো হয়ে গেছে, খালি বাউন্ডারি দরজা ফিটিং করার বাকি আছে। আর এখন আমি কি কাম করবার যাবেন আছে, আমি এই যে গাতাটা দেখা গেছে।
তো দেখতে পারতেছেন অলরেডি এই যে ট্যাঙ্কিটার ফোকা, এই ট্যাঙ্কিটার ফোকাতে আমি কি সিস্টেমে নামে যান আপনারা দেখেন।
কয়লা যে কাটে, হ্যাঁ, ওরকম প্রায় ওই সিস্টেম মানুষ যে কয়লা কাটে পাহাড়ের তলে যায়, ওই সিস্টেমের যেমন
ম্যাক্সিমাম 10
মোটামুটি তলে 10 ফুট আছে। এই তলে এখন যে আমি নামো আমার কিন্তু খুব ডর ডর লাগতেছে, কিবা করে নামো, মানে এই জন্য এই যে লাইট নিয়ে এলাম, ভিতরে কিচ্ছু দেওয়া নাই, করে আন্ধার ঘুটঘুট। আর তার মানে এখন ভিতরে কে এর নামো এটা অনেক করে কই, ভিতরে মানে জাবরা জাবরা মেলা পড়ছে, জাবরা এটি তুলে দিই। তারপরে গাইস আর একটা কথা, এই যে ট্যাঙ্কিটার উপরে এই জন্য নাকি আমি এই যে এইটা দিছি, আমি দিই নাই, মানে মিস্ত্রি দিছে, এই ছাত্রা বানানো হয়েছে, বাথরুম বানানো হইতেছে, মানে ট্যাঙ্কিটার উপরে। তো এই ট্যাঙ্কিটার উপরে হইলা এই যে পাইপটা যে দিছি, এই যে লেট্রিনের যে কুড়ি যেটা থাকে পায়খানা যে পরে, ওই কুড়িটার যে পাইপটা দিছি উমরটা ব্যাগাই যে দিছি, আপনাদের দেখাইতেছি ওইটা, তো আপনারা দেখেন এই ওই যে দেখতে পারতেছেন, এই যে এই পাইপটা যে ভিতরে দিছি, মানে এটা সেটা ভাঙ্গে দিছি, তো মানে গ্যাপ রয়েছে, ওই অল্প মশলা আছে, ওই মশলা ভিতরে যাইয়া সাফাই দিব, বুঝছেন? তো গাইস আপনারা দেখতে থাকেন, আমি ভিতরে যাই একটা ভিউ নিমু কীরকম আন্ধার আপনাদের দেখামু। তো আপনারা দেখতে থাকেন। আমি এর জন্য ভিতরে নামার জন্য একটা চৌকো বানাইছি, মানে সিম্পল একটা তক্তার মধ্যে বাদাম লাগাইয়া চৌকোটা বানাইছি, এখন ওটা ভিতরে নামে দেন নামো। এই যে অলরেডি এই চৌকাটা বানাইছে, এই চৌকাটা নামামু আমি। এই দেখেন নামা হের আমি নামো, মানে আমার খুব ডর ডর লাগতেছে। তো মিস্ত্রির কাছে মোবাইলটা দিলাম, মিস্ত্রি ধরে ঠ্যাং দা পাহাড়ি রে পাইছি, চিন্তা নাই, খালি ফসকা জান যাস না তো আসবি।
পয়সা।
গাইস আমার খালি মুখই দেখা গেছে, মিস্ত্রির ক্যামেরা করা দিছি, দেখো চোখ আমাদের লাইট ধরে বয়ে রয়েছে।
এই অলরেডি কে
কে হে ভাই, এখানে ঘুঘু গন্ধ করা হ।
হাট নামা।
তো মোবাইলটা আমার কাছে দাও, এই যে আমি এই যে ভিতরে যাই না ভিডিও করুন। ইয়া আল্লাহ দেখো কি ব্যথা গেছে গো, ইয়াল্লাহ গো, ইয়াল্লাহ গো, ডর লাগতেছে। বেশ দেখতে পাচ্ছেন কিরকম আন্ধার, ওই দেখেন লাইট ধরছে, ও বা কথা টন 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 করতেছে। দেখেন আমার মানে কিছুই দেখা গেছে না, আমি কিন্তু সামনে ক্যামেরা যাই দেখেন লাইট ধরলে হারাই দেখা যায়, ও ডাইরেক্ট বেলার মতো দেখা গেছে। তো যাই হোক, এই যে টাকা এটা মানে আমি আগে নামাই দিছিলাম, মিস্ত্রির কাছে টাকা ঢুক পই ঢুকাতে আমি আগে নামাই দিছিলাম। এটা বেলসা দিয়ে মশলা দিব, পানি দিবা কোনে?
ঠিক তুমি অল্প রাখো, আমি অল্প পানি দিই। হ্যাঁ হ্যাঁ, বুঝলাম কেন।
ইয়াল্লা লাইট ফাইট নিয়ে গেল গা, আমার তো কিছু দেখা গেছে না। হ্যাঁ ও ভাই কিন্তু সত্যি গুগু কিন্তু গন্ধ করে।
এই অলরেডি তোমার পানি,
তো অলরেডি যে পানি দিতেছে দেখেন, এই যে পানি, এই যে পানি ওই জায়গার মধ্যে, তাহলে ওই জায়গাটাতে পাইপ
ওই যে ওই জায়গায় যে জায়গায় ভাঙছে ওই জায়গায়
লাইট ধরছেন, লাইট ধরো, ওই দেখতে পাচ্ছেন ওই পাইপটা, ওই পাইপের ঘুরে মানে অল্প গাঁথা আছে, গাঁথার মধ্যে পানি মাইরা তার মশলা মারি দিলাম। এই যে দিলাম,
গেছে তো না?
পানি গেছে ঠিক, কিন্তু পানি একটা যাচ্ছে মগের মধ্যে। ভাই তুমি কি করো, আমার কিন্তু একদম সত্যি আমার ঘুঘু মুন্ধু করতেছে কিন্তু।
এই ঘুমাবো কেন দিকে
আবার আমি চাচা তো আমার পড়ায় আগে থেকে না, দে লাইটটা তো আমি ভালো করে নেই, লাইটটা দেওয়ার আছে।
থাকো না, থাকো না কো।
বেশ, ও আমি আর মোবাইলে ধরতেছি আমার মেয়ে ধরাতে। গাইস তার মানে একটা সন্দেহ, ও তুমি যে বিশ্বাস করো না, তুমি দেখো,
এই যে এটা খরচ দিয়ে
তুমি দেখো আমি যে কইতাছি তোমারে যে গুগু বন্ধ করতেছে, হ্যাঁ তুমি যে বিশ্বাস করো না, এই যে ডাইরেক্ট যাত্রা করে থেকে গেছে, দেখছো কি?
এটা খরচ
ক এটা কার এরকম বরাদ্দ? তোমার কি বিশ্বাস হয়? আমি কিন্তু 100% গ্যারান্টি ধরে কাকার ছাড়া এই কাম কে করে না। তো গাইস একটা সমস্যা আছে, মানে আজ খালি আমি বারবার করে যে টেঙ্গিটার মধ্যে নামলাম, কিন্তু টেঙ্গিটা ক্লিয়ার না হইতে, বাথরুম ক্লিয়ার না করতে তখন টেঙ্গিটার মধ্যে যাত্রা হয়ে গেছে, মানে আইগা আইগা দিতেছে। আমি নামার লগে লগে মানে কেউ একটা স্যান্ড পাইছি, স্যান্ড পাওয়ার লগে লগে মানে আমি মিস্ত্রি কইতেছি, মিস্ত্রি সই দিতেছে না, তাই আমি লাইটটা নিয়ে দেখলাম একদম সত্যি সত্যি যে সিধা পোকা আছে পোকা সিধা সিধা আইগা দিতেছে উপর থেকে, কম পাইছেন তো। সত্যি সত্যি এই যে দেখেন, এই যে লাইট দিচ্ছে, এই সিধা মানে ঘু আছে, কিন্তু দেখলাম না। যাই হোক, মিস্ত্রি মানে মানুষ দেখ করে গেছে। তো আমি কোনটা বানাইতাছি কো আমাকে দেওয়া যায় না তো। আমি হ্যাঁ পাতালপুরি থেকে, ও পাতালপুরি না না কি থেকে যেন বাড়াইতেছে, ইন্দুর গাতাতে বাড়াইতেছে। তো গাইস ফাইনালি আমার গাতা গাতা সাফ করা হয়ে গেল গা। তো ইতিমধ্যে আমি ট্যাঙ্কির আধা হানে উঠছি। তো দেখেন এই যে বুক শুই করে আমি এখন উঠবো, আপনারা দেখবেন খুবই কিন্তু কষ্টকর উঠতে হাল্লা একটু ফাঁকে থেকে একটু ফাঁকে। তো দেখতে পারতাছেন আমি যে চৌকোটা নামাই দিছিলাম ওই চৌকোটা এই যে গলার মধ্যে ফাঁস নাগাইতে খাইছি। দেখেন বস্তুটা তুলবো আমি, কারমেন ক্যামেরাম্যান বানাইছি, এই দেখেন ফাঁস লাগাইতে দিছি, এই যে চৌকোটা তার মানে থামান জানা দড়ি লাগাইতে দিছি, দড়ি লাগাইয়া ফাঁস লাগাইয়া এই যে এখন তুললাম। তো যাই হোক ভিডিও কিন্তু আমি আর একটু বানাবার চাইছিলাম, ভিডিওটা বানাই না সুবিধা পেলাম না, কারণ এই লেট্রিনের ভিতরে মানে ট্যাঙ্কির ভিতরে আগে যাত্রা করছাল কেরা মানে গেঁথে দিছিল, ওই জন্য মানে আমার ভিডিওটা মানে করা বন্ধ হয়ে গেল ওই গুয়ের জন্য।
তো যাই হোক, টেঙ্গের ফোকাটা কিন্তু ঢাকনি দিয়ে ঢাকা দিলাম, সাইড দিয়ে প্লাস্টার করে দিতেছে। তো মানে ঢাকা দেওয়ার উদ্দেশ্য মানে চাচা মিয়া কিন্তু আবার আগা হারে মানে আবার মানে অল্প বেকার হয়ে যাবো আঙ্গুরি, তো ওই জন্য মানে ঢাকে দিলাম আগে। তো যাই হোক, আবার পরে ক্লিপটা দেখুন। তো গেস সব কিছু কাম ক্লিয়ার হওয়ার পরে এখন এক একটা খালি দরজা ফিটিং করবো।
ফাইনালি আজকে দরজা ফিটিং করলাম, এই যে এটা হলো দরজা ফিটিং করলাম আজকে ফাইনালি। ওই দেখতে পাচ্ছেন ভিতরে চেয়ার একবার হইছে, ওই দেখো না এই যে চেয়ার, চেয়ার ভিতরে তালা মারি দেবে সব। কমপ্লিট হয়নি।
থাক।
আগবা ভরা করে দিলাম খালি। এখানে এই যে প্লাস্টার করে, এটা প্লাস্টার করে ইট মিট খিলাইয়া সব প্লাস্টার করে এই যে ভিতরে একদম পুরো চকচক করে ব্রাশ দিয়ে চকচক করে দাও, তোমারই কামিন না।
তো গেস ফাইনালি কিন্তু আজকে আবার 2 নম্বর দরজা ফিটিং করলাম। এটা হলো বাথরুমের দরজা আর মধ্যেটা হলো পায়খানার দরজা। এখন পেশাবখানার দরজাটা বাকি রয়েছে। তো ভিডিওটা কিন্তু ডাইরেক্ট খতম করে দিলাম।